Hello, good morning. Bengali Heartbeat নতুন একটা এপিসোডে তোমাদের সবাইকে welcome. আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে মোটামুটি 12টা। আমি উঠেছি কিন্তু 6:30টার সময়, ওকে, because আমার জ্যাককে ঘুরতে নিয়ে যাওয়ার ছিল, নিয়ে গেছে বাবা, কিন্তু ওকে রেনকোটটা পরিয়ে দেওয়া, তা বাবা রেনকোট পরাতে পারে না, তো আমি ওকে রেনকোটটা পরিয়ে দিলাম। আবার যখন ঘুরে আসলো তখন আমি রেনকোটটা খুলে যেইটুখানি লেজু ঠেজু একটু ভিজেছিলো ওগুলো মুছে দিলাম। সো আজকে হচ্ছে চরম ল্যাদ খাওয়ার দিন। তারপর আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম, ভাবলাম ঘুমোবো না, কিন্তু আবার ঘুমিয়ে পড়েছি। তো ফ্রাইডে জিম বন্ধ, মানে সকালবেলাটা বন্ধ থাকে, রাত্রেবেলা ফ্রাইডে খোলা থাকে। বাট আমার যাওয়ার কোনো ইচ্ছে নেই রাত্রিবেলা, কালকে রাতেও যাইনি, মানে সরি কালকে রাতে গেছিলাম, আজকে রাতে যাওয়ার কোনো ইচ্ছে নেই। তার কারণ আমি 5 দিন ব্যায়াম করি, তার মধ্যে শুক্রবার আর রোববারটা বাদ যায়। তো আজকে হচ্ছে ল্যাদ খাবো, মানে করছি কি করবো এরকম একটা ব্যাপার। কিন্তু সকালবেলা উঠে আমার পিএফের একটা ব্যাপার নিয়ে, মানে অফিসের পিএফের একটা ব্যাপার নিয়ে গল্প ছিল, তো সেইটাকে একটু সলভ করার চেষ্টা করছিলাম। আচ্ছা, তোমরা আমাকে জাস্ট একবার দেখে বলো যে আমার চোখের চারপাশে ডার্ক সার্কেল পড়েছে কিনা। আমার তো মনে হচ্ছে এই ডান দিকের চোখের এই জায়গাটা পড়েছে, এই জায়গাটা আর হচ্ছে এই জায়গাটা আমার মনে হচ্ছে পড়েছে, আমি জানি না। ওকে, আর কালকে আমি কিছু বাইসেপের ছবি তুলেছি, তো কালকে রাত্রেবেলা ব্যায়ামে গেছিলাম, তো বাইসেপের কিছু ছবি তুলেছি, সেই ছবিগুলো আমি পোস্ট করবো ইউটিউবে। তোমাদের ভালো লাগলে লাইক করতে পারো, ভালো না যদি না লাগে তাহলে ডিসলাইকও করতে পারো, কোনো ব্যাপার না, কোনো জোর জবরদস্তি নেই এখানে। কিন্তু আমি চাইবো যে একটা ভদ্রতার খাতিরে, একটা ভালোবাসার খাতিরে একটা লাইক তোমরা করতেই পারো। তো যাই হোক, আজকে বিকেলবেলা ভাবছি অচিন্ত আইচ দেখব। সকাল মানে অচিন্ত আইচের যে ফার্স্ট পার্টটা, সেই পার্টটা কিন্তু আমি দেখেছিলাম, মানে আমি একাই দেখেছিলাম। তো মা একটু আগে ট্রেলারটা দেখতে দেখতে বললো যে এই সিনেমাটা দেখতে হবে। তো আমি বললাম এই সিনেমাটার ফার্স্ট পার্টটা তো তুমি বললে কেমন একটা মরা মরা, তো আমি দেখবো না, কিন্তু খুব ভালো। আর যেখানে ঋত্বিক আছে, ঋত্বিকের অভিনয়ের কোনো মানে তুলনা হয় না। তো দেখি বিকেলবেলা অচিন্ত আইচ। সকালবেলার ব্ল্যাক কফি চলে এসেছিলো, খাওয়া হয়ে গেছিলো, মানে খাওয়া হয়ে গেছে। এবারে বিকেলবেলা যেটা, মানে দুপুরবেলা যেটা খাওয়ার আছে সেটা হচ্ছে টক দই আর হচ্ছে শসা অথবা শুধু টক দই, যেটা দুপুরবেলা। বিকেলবেলা আছে ভাবছি গ্রিন স্যালাড খাবো, আর রাত্রেবেলা তো ওই ডালিয়া। তো দাদা অ্যাকচুয়ালি মানে আমার জিমের গুরু যে, সে অ্যাকচুয়ালি একটা দারুণ বাইসেপের এক্সারসাইজ দেখিয়েছে, যেটা বাইসেপে প্রচণ্ড প্রেশার পড়ে এবং প্রচণ্ড পাম্প হয় বাইসেপটা। সো ওটা করেই কালকে বাইসেপটা অতটা বেশ বোঝা যাচ্ছিলো। তো যাই হোক, আমার যতক্ষণ না এই জায়গাটার পুরোটা ফ্যাটটা কাটিং হবে ততটা বাইসেপ কিন্তু পুরোপুরি বোঝা যাবে না, বা ট্রাইসেপও পুরোপুরি বোঝা যাবে না। বাট বাইসেপটা দেখলাম কালকে অনেকটাই বোঝা যাচ্ছিলো। তো ঠিক আছে, বাইসেপ বোঝা গেলে সবারই একটু ভালো লাগে, আমারও হালকা ভালো লাগছে। তো ঠিক আছে, চলো আবার পরে দেখা করছি।
আর যখন ট্রেনটা রিটার্ন করবে তখনও তাই করবে।
হ্যাঁ, ওইটা তো গ্রিন লাইনের ট্রেন, ওটা তো ওই ওই ওর রুটটা তো ওইটাই।
তার মানে ও আসবে।
This is a মাস্টার মশাই, this is a student. এটা হচ্ছে মেট্রো লাইন বোঝানো হচ্ছে।
না না, আমি বলছি যখন ও ট্রেনটা সেক্টর 5 থেকে ফিরবে, তার মানে ও ফার্স্ট শিয়ালদা আসবে।
হুম। হ্যাঁ,
না, ফার্স্ট, হ্যাঁ, ফার্স্ট শিয়ালদা আসবে।
এর মাঝখানে অনেকগুলো লাইন আছে।
সে তো স্টপেজ পড়বেই। মাঝখানে প্রথমে আসবে হচ্ছে ও শিয়ালদা, শিয়ালদা হয়ে আবার চলে যাবে হচ্ছে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে তারপর যাবে হাওড়া, এরকম।
হুম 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 হুম। তাই তো,
তাহলে কেন বলছে যে 11 মিনিটেই হাওড়া থেকে শিয়ালদা পৌঁছানো যাবে?
ওই তো ওই লাইনটা, গ্রিন লাইনটা ধরেই আসবে 11 মিনিটে।
মানে ও এসপ্ল্যানেড যাবে, এসপ্ল্যানেড থেকে রিটার্ন এসে।
হ্যাঁ, তো ওটা মেট্রো তো, তুমি বুঝতে পারছো না কেন? মেট্রো কি কোনো লাইন, ওর কি কোনো সিগন্যাল আছে নাকি? মানে ও তো ওর লাইনে চলে যাবে।
না, সিগন্যাল নেই, তবে মাঝে মধ্যে মেট্রোতে ঝাঁপ দিলে তাহলে মুশকিল আছে।
মেট্রোর তো তোমার এই আমাদের এখানকার মতো জ্যাম ফ্যামে পড়তে হয় না।
তাহলে আমরা কি শিয়ালদা থেকে যদি আমরা মেট্রোতে উঠি, তাহলে যখন আমরা যদি ধর আমরা কোথাও ঘুরতে,
এদের মেট্রো লাইন বোঝাবুঝি হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না, কারণ আমার প্রয়োজন নেই, আর এদের হেভি প্রয়োজন।
এই যে লাইনটা, এই যে লাইনটা দেখো এখানে কি, এটা কিন্তু হয়নি এখনো কাজটা।
এ
এটা বারাসাত লাইন।
এইটা বারাসাত লাইন।
বোঝাচ্ছে আর এ বুঝছে, আদৌ বুঝতে পারছে কিনা আর আদৌ বোঝাতে পারছে কিনা
এবার এই যে বিমানবন্দর, এই যে বিমানবন্দরটা হচ্ছে না,
হুম।
তার কোনো শিওরিটি নেই।
এবার দেখো ঘটনাটা কি ঘটবে।
এরপরে বিমানবন্দরটাকে মেন পয়েন্ট করবে।
যাই হোক, তোমরা যদি কেউ বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও এই নতুন মেট্রোর ঘোরপ্যাচ।
এবার ঘটনাটা না, এবার ঘটনাটা দেখো কি হবে। যদি বারাসাতটা চালু হয়ে যায়, তাহলে এই যে কবি সুভাষের মেট্রো
ওকে, টাটা।
হুম।
সোজা বারাসাত থেকে যাবে।